সূর্য ডুবি ডুবি অবস্থা, গোধূলি লগ্ন। এই সময় যাচ্ছি বাণিজ্য মেলায় ঘোরার জন্য। অনেক দিনের ইচ্ছা ছিল বাণিজ্য মেলায় যাব, তো এক বছর অপেক্ষা করতে হয় সেই বাণিজ্য মেলায় যাওয়ার জন্য। প্রতি বছরে একবারই তো বাণিজ্য মেলা হয়। তো পুরো বাণিজ্য মেলাটা ঘুরে দেখাবো, কি কি উঠেছে, কি কি করলাম, সব কিছু জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এর ভিতরে দেখেন আইসক্রিমের একটা ডল দেখা যাচ্ছে, একজন মানুষ আইসক্রিম সেজে আছে। তো এখানে ছিল পিঙ্গুইন পাখির একটা ওই যে ইগলু আইসক্রিমের একটা কোম্পানি ছিল, তো ওইটার সাথে আমি একটু ছবি তুললাম। এরপরে গেলাম ফার্নিচারের দোকানে। ভাই মেয়ে মানুষ বলে কথা, ফার্নিচারের দোকানে তো যা দেখি তাই ভালো লাগে, তাই ভালো লাগে। এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র উঠেছে, এত সুন্দর সাজগুজের ঘর সাজুগুজু করানোর জিনিসপত্র উঠেছে। আর এই ফুলগুলো দেখতে তো কী যে ভালো লাগতেছিল। আমি তো চতুর্দিকে ঘুরতেছি আর দেখতেছি, মনে তো চাচ্ছে সব কিনে ফেলি, কিন্তু কি করব ভাই, সব তো কেনা সম্ভব না, সব তো দূরে থাকে, এর থেকে কিছু একটাও কেনা সম্ভব না, এত এত দাম থাকে বাণিজ্য মেলায়। কিন্তু এখান থেকে কিছু ডিজাইনগুলো খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। চাইলে আপনারা এখান থেকে ডিজাইনগুলো কালেক্ট করেও নিয়ে আসতে পারেন, এবং কারো যাদের সমর্থ আছে, পয়সা আছে, তারা তো কিনে নেয়ই। তো যাই হোক, আমার এরকম কেনার মতন এত বড় বড় ফার্নিচার কেনার কোনো আমার ওই সময় কোনো বাজেট ছিল না, কিন্তু ঘুরে ঘুরে দেখে আসছি, খুবই সুন্দর সুন্দর জিনিস। ফার্নিচারের দোকান ঘুরে চলে গেলাম পাকিস্তানি স্টলে শুজ দেখার জন্য, জুতি দেখার জন্য। এখানে এত সুন্দর সুন্দর জুতির কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর জুতির কালেকশন, যা দেখি তো তাই চোখে লেগে থাকে, ভালো লাগে। তো জান্নাতের জন্য একজোড়া জুতি কিনে নিলাম। ভাই অনেক দাম, অনেক দাম। আর এই হচ্ছে বাহারি জুয়েলারি। জুয়েলারি না দেখলে কি আমাদের চোখ জুড়ায় বলেন? মন ভরে? মোটেও ভরে না। যা জুয়েলারি দেখি সবই ভালো লাগে। তো আমার কাছে এই জুয়েলারি কালেকশনগুলো খুবই সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। তো এখান থেকে আমি একটা গলার সেট কিনে নিয়েছি, খুব সুন্দর ছিল এই সেটটা, তো অনেক সুন্দর ছিল। আমি কিনে নিলাম একটা সেট, খুব ভালো লেগেছিল। আর এই যে সেই আইসক্রিমের ডলটা দেখে জান্নাত আবার বের হয়ে এটার সাথে ছবি তুলবে তুলবে, আচ্ছা ঠিক আছে তুলো, সে ছবি তুললো। এরপর মেলাতে ঘুরে ঘুরে অনেক কিছু দেখা যায়, অনেক ধরনের পাকিস্তানি ব্যাগ, জুতা, যাবতীয় যা যা লাগে ঘরের সাজানোর সরঞ্জাম এবং নিজে ইউজ করার মতন প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায় ঘুরলে, টুকিটাকি অল্প টাকার মধ্যেও অনেক কিছু পাওয়া যায়। আর এই ছিল মাস্কের একটা স্টল। এখানে অনেকেই কেউ স্পাইডারম্যান, কেউ ওই লোকটাকে কি বলে এটা তো জানি না, এরকম সেজে সেজে ঘুরতেছিল। তো জান্নাত এদের সাথে একটু ছবি তুলবে বলতেছে, আমি স্পাইডারম্যানের সাথে ছবি তুলবো, তো ওকে দিলাম স্পাইডারম্যানের সাথে ছবি তোলার জন্য। এরপর এখানে এত সুন্দর একটা গ্যালারি সাজায় রাখছে, এখানে যাই আমি ভাবছি দুজন মিলে একই রকম ড্রেস পরছে, একটা ছবি তুলবো। হায় রে ওর নক্তা, ওকে নিজেও তুলবে না, আমাকেও ঠিকমতো ছবি তুলতে দেবে না। যাই হোক তুললো না। পরে দেখেন ও কি করে, ও কি করে জানেন, হঠাৎ করেই ও এমন একটা কাজকাণ্ড করে, হঠাৎ করে গিয়ে নাচানাচি শুরু করে দেয় কোনো কারণ ছাড়াই। মানে ও খুশিতে আত্মহারা, তো সেজন্য কী করবে দিশা পাচ্ছে না, লজ্জাও পাচ্ছে। তারপরে গেলাম এই যে এখানে চাটা বানায় বিক্রি করে, এই জায়গায় গেলাম তো দেখার জন্য। ও আমরা চা খাই নাই, কিন্তু এইখানকার যে চায়ের যে সরঞ্জামগুলো এত সুন্দর ছিল, তো ওইগুলোর সাথে একটু ও ছবি তুললো।
ভিডিও করলো। তো এই লোকটা এসে বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি একটা পোজ নাও, আমি তোমাকে চা ঢেলে দিচ্ছি, এরকম একটা পোজ নাও। তো এরকম নেওয়া হলো। তারপর ঘুরে ঘুরে আসলাম আবার ভাই বাণিজ্য মেলাতে এখানে দোকান সেখানে দোকান, আবার জুয়েলারি দেখলাম। এরপরে ঘরে যে কাটার মেশিনগুলো থাকে না, এই দোকানে আসলাম, দেখলাম কি সবজি কেটে পুরো ভুর করে ফেলেছে। এখান থেকে একটা সবজি কাটার কিনেছিলাম। এরপর এই যে এখানকার এই রাতের দৃশ্যটা এত সুন্দর, এত সুন্দর, অনেক ভালো লাগে। তো এই বাড়িটাও না অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, আমরা গিয়েছি দেখার জন্য, খুবই ভালো লেগেছিল, কিন্তু মানুষের ভিড়ে আনন্দ করে ঘুরতেই পারিনি। এরপর জান্নাতগুলো একটা জুসের স্টলে, ওইখানে যেয়ে ওইখানকার হচ্ছে কি আপনি যদি ফুটবল খেলার জন্য যদি একটা গোল দিতে পারেন তাহলে আপনাকে ফ্রিতে জুস খাওয়াবে। আচ্ছা যাই হোক, জান্নাত এখানে গেল, যাইয়ে কী করলো, 2-3টা গোল করলো, খুব ভালো করে খেলতে পেরেছে। ফুটবল প্লেয়ার মেয়ে বলে কথা, সে একটা গোল করতে পারবে না, তাও এতটুকু একটা ছোট্ট একটা গোলকিপারের ভিতরে। যাই হোক, ও গোল করতে পেরেছে বলে ওকে জুস দিয়েছে খাওয়ার জন্য। সে খুব মজা করে আনন্দ করে জুস খেয়েছে। এখন জুস টুস খেয়ে সে বলছে, আম্মু আমি 3বার গোল করেছি, আমাকে 3টা জুস দিয়েছে, মানে আমরা তিনজন ছিলাম তা হয়ে গেছে, তিনজনের মোটামুটি হয়ে গেছে। তো জান্নাত বলতেছে তাহলে আরেকবার আমাকে দিবে না খেতে? তো আমি বলতেছি যে না, আরেকবার তো দিবে না বাবা, কারণ তোমাকে তাহলে আবার খেলতে হবে। কিন্তু আবার খেলার কোনো সুযোগ ছিল না। এরপর তো কী করবো, বাণিজ্য মেলা ঘুরে টুরে বা ভিতর থেকে তেমন কিছু কিনিনি, আসলাম বাহিরে। বাহিরে ভাই অনেক সুন্দর সুন্দর কম দামের ভিতরে জিনিসপত্র ছিল, 100 টাকা, 50 টাকা, আপনার 60 টাকা, 200 টাকা, এর ভিতরে কাচের কিছু জিনিসপত্র ছিল। সেখান থেকে আমি কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। আর সবচাইতে মজার একটা ঘটনা কি জানেন, এই ব্লগটা ছিল আমার গেল বছরের 2024 সালের। এইবার বোঝেন আমি কি পরিমাণে আইলশা ব্লগার। তো যাই হোক, কিন্তু তারপরেও প্রতিবারই বাণিজ্য মেলায় একই রকম জিনিসপত্র ওঠে। আপনারা যদি খুঁজে ফিরে ঘুরে কিনতে পারেন তো খুব সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। আর এই হচ্ছে আমাদের কিছু ছবি পোস্ট করলাম এখানে। তো ভালো লাগলে আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আইলশা ব্লগার বলে একেবারে আমাকে ইগনোর করেন না। তো যাই হোক, বাণিজ্য মেলায় কিন্তু এইবারও একই রকম কালেকশন আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।